আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। আজকের ভিডিওটি কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। ফ্রেঞ্চ রোল বলবো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে। যাদের বাচ্চারা খাওয়া নিয়ে ভীষণ প্রবলেম করে তাদের জন্য আজকের ভিডিওটি কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। অবশ্যই আমি বলবো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ টেনে দেখবেন না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটিতে যাওয়া যাক।
আপনার বাচ্চাকে খাবার দেখলেই মুখ ঘুরিয়ে ফেলে, খাওয়াতে গিয়ে রেগে যাচ্ছেন আপনি, কাঁদছে বাচ্চা, প্রতিদিনই এই একই যুদ্ধ। ফরাসিরা কিন্তু এই সমস্যা একদমই ফেস করেন না। তারা একটি মাত্র রুল ফলো করে এবং বাচ্চা নিজে থেকেই খেতে চায়। আজ সেই রুলটার কথাই আপনাদের সাথে শেয়ার করব। আপনি জানলে আপনার বাচ্চার খাওয়ার অভ্যাস পাল্টে যাবে। হ্যালো প্যারেন্টস, আজকের ভিডিওটি কিন্তু ভীষণ ইন্টারেস্টিং এবং অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকে বলবো the French rule that ends picky eating. ফরাসি শিশুদের খাবার অভ্যাস পৃথিবীর সেরা বলে গবেষণায় প্রমাণিত এবং তাদের একটি রুল বাচ্চার picky eating সম্পূর্ণ বন্ধ করে দেয়, আর কোনো খাওয়া নিয়েই যুদ্ধ নেই। ভীষণ ইন্টারেস্টিং একটি ফ্রেঞ্চ রুল রয়েছে, সেটা হচ্ছে parents decide what and when, children decide how much. ব্যাখ্যা কি রয়েছে এটার? ফ্রান্সে একটি স্বর্ণ নিয়ম আছে, parents decide the menu and timing, children decide the quantity. অর্থাৎ বাবা মা ঠিক করবেন কি খাবার হবে, কিন্তু বাচ্চা ঠিক করবে কতটুকু খাবে। এটাই picky eating বন্ধ করার মূল রহস্য। কেন এটা কাজ করে, সায়েন্স কি বলছে? গবেষণায় দেখা গেছে বাচ্চাকে জোর করলে সে খাবার রিজেক্ট করে, চাপ দিলে খাবারের প্রতি ভয় তৈরি হয়, আবার স্বাধীনতা দিলে সে ধীরে ধীরে নতুন খাবার ট্রাই করতে শুরু করে। ফরাসিরা তাই খাবার চাপিয়ে দেয় না, আবার আলাদা মেনুও বানায় না। তো এটা কিভাবে অ্যাপ্লাই করবেন বাসায়, স্টেপ বাই স্টেপ আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চাকে ফ্যামিলি মিল খেতে দিন, আলাদা কোনো রান্না নয়। বাচ্চা দেখবে সবাই খাচ্ছে, এতেই সে আগ্রহী হবে। ভীষণ ইন্টারেস্টিং দু নাম্বার পয়েন্টটা, সেটা হচ্ছে নতুন খাবার জোর না করে শুধু প্লেটে রাখুন। গবেষণায় প্রমাণ রয়েছে আট থেকে পনেরো বার দেখলে বাচ্চা নিজে থেকেই ট্রাই করে। এক চামচ খাও, এটা কিন্তু বলা যাবে না। তিন নাম্বার পয়েন্টেও কিন্তু আমার কাছে দারুণ লেগেছে, সেটা হচ্ছে খাবার সাজিয়ে দিন সুন্দরভাবে, ফ্রেঞ্চ প্রেজেন্টেশন স্টাইল, রঙিন সবজি, ছোট ছোট স্লাইস, প্লেটে আকর্ষণীয় ডিজাইন। চার নাম্বার স্টেপটিও কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, সেটা হচ্ছে meal time, no gadgets, no pressure. পরিবার সময়, হালকা কথাবার্তা, এটাই ফ্রান্সের সিক্রেট। আরও ইন্টারেস্টিং পাঁচ নাম্বার স্টেপটি, সেটা হচ্ছে বাচ্চাকে ক্ষুধা লাগতে দিন, স্ন্যাকিং কমিয়ে দিন। ফরাসি বাচ্চারা দিনে ঠিক তিন বেলা এবং একবার স্ন্যাক খায়, ফলে মিল টাইমে ক্ষুধা থাকে, খাবার রিজেক্ট হয় না। ছোট একটি স্টোরি আপনাদের সাথে শেয়ার করি। তিন বছর বয়সী নোয়া ফ্রান্সে খাবার দেখলেই নাকে নাক চেপে কান্না করত। তার মা ফরাসি রোল ফলো করা শুরু করলেন, জোর করা বন্ধ, নতুন খাবার শুধু প্লেটে রাখা, আলাদা মেনু নয়, গ্যাজেট ছাড়া শান্ত পরিবেশ। মাত্র দুই সপ্তাহে নোয়া নিজে থেকেই ব্রোকলি, পাস্তা, বেরি, এমনকি নতুন স্যুপও ট্রাই করতে শুরু করলো। এটাই ফ্রেঞ্চ ম্যাজিক। আপনিও যদি বাচ্চার picky eating থেকে মুক্তি চান, আজ থেকেই ফরাসি রুলটি শুরু করুন। আর এমন সায়েন্টিফিক প্যারেন্টিং টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনার বাচ্চা কোন খাবার সবচেয়ে বেশি রিজেক্ট করে।
তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।